হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, এই সাথীর মানুষ খুশি না আপনারা? এ কথা বলেন, খুশি না আপনারা? কে খুশি আছেন? লিল্লাহে তাকবীর। গোটা জাতি জানুক যে পাবনার সাথিয়ার মানুষ এই শেখ হাসিনাকে, সৈরা হাসিনাকে, এই খুনি হাসিনাকে, লেডি ফিরাউনকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, তাতে এই সাথিয়ার মানুষ খুশি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? শুধু হাসিনা নয়, এক এক করে প্রত্যেকটি ধরা হবে। কথা কন ঠিক কিনা? 40 সালের আগে আমার আর ক্ষমতা ছাড়তে হবে না। আল্লাহ বলেন 41 সাল নয়, 24শে 5ই আগস্টে তোমার মতন হাসিনাকে থাপ্পড় দিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠা দেবো। কথা বলেন ঠিক কিনা? আপনার আজকেই ঘোষণা হয়েছে যেই লেডি ফিরাউন স্বৈরাচার হাসিনাকে আপনার এমন করে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। কথা কন ঠিক কিনা? সুতরাং যেই হাসিনা এত কিছু করেছে, মানুষকে জুলুম করেছে, আয়নাঘর সাজিয়েছে, এবং এই পাবনার জমিনে যিনি ঘুমিয়ে আছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে অপবাদ দিয়ে এই আল্লামা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাজে ঝুলিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই 17ই নভেম্বরেও যে ট্রাইব্যুনাল গঠন করে সাইদিকে সাজা দিয়েছে, নিজামীকে ফাঁসি দিয়েছে, কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে, ওই আদালতে ওই ট্রাইব্যুনালে আপনার শেখ হাসিনাকেও ফাঁসি দিতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ধরে না ধরলে পেরে ইন্না বাতসা রব্বিকালা সাদিদ, তার মানে আপনার আল্লাহ ধরে না ধরলে পেরে ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন তোমরা এরকম করে চক্রান্ত করো আর আমি আল্লাহ পরিকল্পনা করি। তুমি চক্রান্ত করেছো যে এরকম করে 41 সালের আগে আমার আর ক্ষমতা ছাড়তে হবে না। আল্লাহ বলেন 41 সাল নয়, 24শে 5ই আগস্টে তোমার মতন হাসিনাকে থাপ্পড় দিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠা দেবো। কথা বলেন ঠিক কিনা? এ জোরে কথা বলতে হবে, সাথিয়ার মানুষ ঠিক কিনা? হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, এই সাথিয়ার মানুষ খুশি না আপনারা? এ কথা বলেন খুশি না আপনারা? কে খুশি আছেন? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। গোটা জাতি জানুক যে পাবনার সাথিয়ার মানুষ এই শেখ হাসিনাকে, সৈরা হাসিনাকে, এই খুনি হাসিনাকে, লেডি ফিরাউনকে এমন করে ফাঁসির কার্যকর করা হয়েছে, ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, তাতে এই সাথিয়ার মানুষ খুশি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন, ধরা হবে কি হবে না? প্রত্যেকের ধরা হবে। আপনার এমন করে এই স্বৈরাচারকে তাড়ানোর জন্য আপনার কিছু মানুষ আবার উল্টাপাল্টা কথা বলে চট করে ঢুকে পড়বে। কথা বলেন ঠিক কিনা? চট করে আসো, ফট করে এবার ফাঁসির কার্যে। কথা কন না কে?
সুতরাং আমার ভাইরা আমার, একটু আপনাদের কাছে বলি যে আপনার 2000 শহীদের রক্তের বিনিময় এই ফাঁসি, এই ফ্যাসিস্ট, এই হাসিনাকে তাড়ানো হয়েছে, ঠিক কিনা? 33,000 মানুষ এখনো পঙ্গুত্ব বরণ করছে, অসুস্থ হয়ে এখনো এরকম করে আপনার হসপিটালের মধ্যে আছে। এই হাসিনা যা করেছে আলেম উলামাদেরকে, আল্লামা বিশ্ববিখ্যাত নন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি আল্লাহর ওলি আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এরকম করে এর ফ্যাসিস্ট হাসিনা তার আপনার বিষ মিশিয়ে তাকে শহীদ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এর বিচার দরকার। কথা কন না কে? এর বিচার হবে। আপনার এই যে রংপুরের, আমাদের রংপুরে আবু সাইদ শহীদ হয়েছেন, এই আবু সাইদের বাপ মাও সবচেয়ে এই বাংলাদেশের মধ্যে বেশি খুশি হয়েছে। কথা কন ঠিক কিনা? আজকেই দিয়েছে যে শুধু রায় করলে হবে না, যত তাড়াতাড়ি হাসিনাকে ফাঁসি দেওয়া হবে ততই আমরা খুশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে যেন কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দেশের মধ্যে যত জালেম তৈরি হবে, কোন জালেম আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? তার কারণে দেশের মধ্যে অকুল জাল হাক্কু ওয়াজহাকাল বাতিল, যখন হকের আওয়াজ এসেছে বাতিল নিভে যাবে। এ দেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যে সমস্ত নারীরা প্যান্ট পরে থাকে তারাও হকের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে সাক্ষী দিয়ে ইসলামকে বিজয় করেছে। কথা বলেন ঠিক কিনা? আর ওরাই হবে এদেশের মধ্যে আগামী দিনের এদেশের মধ্যে জজ, ব্যারিস্টার, রাষ্ট্র, যারা শিক্ষিত তারা এদেশ চালাবে। আর তারাই গোটা দেশের জাতিকে জানিয়ে দিচ্ছে, শোনো, শান্তি যদি পেতে চাও তাহলে ইসলাম ছাড়া এদেশের মধ্যে আর কোনো শান্তির কোনো রাস্তা নাই। কথা কন ঠিক কিনা? এজন্য 54 বছরে দেশ দেখেছি, এদেশের মধ্যে 54টি বছর শাসন করেছে, কিন্তু কোনো নেতা কোনো নেত্রী এদেশের মধ্যে অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম, ধর্ষণ, ইয়াবা, খুন খারাপি বন্ধ করতে পারে নাই। আমি বলতে চাই, এদেশের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যদি দেশের মধ্যে আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায়, 24টা ঘন্টার মধ্যে আল্লাহর আইন দিয়ে এদেশের মানুষের অধিকার ফিরে পাবে। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে চান, সাথিয়ার মানুষ ভালো করে শুনে রাখেন, তাহলে আমাদেরকে আগামীর দিনে সকল ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে এদেশের শীর্ষ আলেমদের ডাকে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এদেশের আকাশে বাতাসে কালেমার পতাকা উড়াতে কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে দেখা দেন।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আপনারা কষ্ট পাচ্ছেন বাবা, দুঃখ পাইছেন, কষ্ট আছে মনের মধ্যে, বুঝতে পারছি আপনারা কষ্ট পাচ্ছেন। তাহলে শেষ করে দেই না কি বলেন? সমাপ্ত করে দেই। যাক আলহামদুলিল্লাহ, গোটা দেশের মানুষ দেখেন বাজান কি পাইছেন, এই সাথিয়ার মানুষ শান্তি পাইছে। হাসিনার যে আজকে ফাঁসির রায় হয়েছে আমাদের, এই জন্য আমাদের সেই আল্লামার কথা মনে পড়ে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়ে। এই যে মুরব্বীদের চেহারা দেখলে দেখেন তাদের কথা মনে পড়ে, আজকে তাদের অন্তর ফেটে চোখ দিয়ে পানি চলে আসছে। আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সঙ্গে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, কি কোনো সমস্যা? যেহেতু এটা মসজিদের মাহফিল, ইসালে সব মাহফিল, আমি আপনাদের জন্য আলোচনা করব। মুসলমান হওয়ার পরে চার শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে। জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? কি হওয়ার পরে বলুন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলি আল্লাহু আকবার। জান্নাতীরা যখন জাহান্নামীদের সঙ্গে যখন দেখা হয়ে যাবে, জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আনিল মুজরিমিন, ও জাহান্নামীরা, দুনিয়াতে কোন অপরাধ করেছো যেই অপরাধের কারণে আজকে তোমাদেরকে জাহান্নামের মধ্যে কষ্ট করতে হচ্ছে? মা সালাকাকুম ফি সাকর, সাকর নামে জাহান্নামের মধ্যে তোমাদেরকে পড়তে হচ্ছে। ও জাহান্নামীরা, দুনিয়াতে কি অপরাধ করেছ? এবার জাহান্নামীরা বলবে, দুনিয়ার জমিনে আমরা চারটা অপরাধ করেছি। বলে আমাদের এক নাম্বার অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমাদের এক নাম্বার অপরাধ, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা মসজিদে যাই নাই। মসজিদে যখন আজান হয়েছে বাড়িতে বসে থেকেছি, এরকম আছে না নাই? দোকানে, চায়ের দোকানে বসে থাকে কিন্তু মসজিদে যায় না, এরকম পাবলিক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে মানে আমাদের এই গ্রামের মধ্যে আছে, কথা কন না কে? আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়ে তোর মোটে মায়া লাগে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর। কেমনে সে তাই থাকবে তুমি চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ আমাদের প্রত্যেকের পড়তে হবে। নামাজ, কথা বলে নামাজ পড়তে হবে কি হবে না? এই যে মসজিদের মাহফিল হলে হবে, আমাদের প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আবার এক শ্রেণীর মানুষ আছে নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, আছে না নাই? সূরাতুল মাউনের মধ্যে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজ পড়ে নামাজের ব্যাপারে উদাসীন, নামাজ পড়ে কিন্তু নামাজ হয় না, মনোযোগ এরকম মানুষ আছে না নাই? আবার কিছু নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, চাচা কথা কন না কে, মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, সারা সপ্তাহে খবর নাই, যে আসে শুক্রবারের দিন, কথা কয় না কে, এর নাম শুক্কুর আলী। আর এক দল আছে রমজান আলী, আছে না নাই? শুধু রমজান মাসে নামাজ পড়ে এরকম লোক নাই। আবার আছে আর এক দল বরাত আলী, দুটা খালি ঈদের নামাজ পড়ে এরকম লোক আছে না? শুধু কি পড়ে? ঈদের নামাজ পড়ে এরকম লোক আছে না? আর এক দল আছে সিজেন আলী, এ কথা কন না কে, কি মানে 5 বছর পর পর যাকে দেখে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। এবার রিক্সা চালক চাচা কয়, বেটা তোমার তো চিনবার পারলাম না। আমারে চেনেন নাই চাচা, আমি বল্টু মিয়া দাঁড়াইছি বোতল মার খায়। কথা কন না কে? বোঝা গেল ইরাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী, কথা কন ঠিক কিনা? আর আমাদের আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমরা তো প্রতিদিনই টুপি মাথায় দেই, জুব্বা গায়ে দেই, আমরা তো প্রতিদিন নামাজ পড়ি। আর ওরা শুধু এই ভোটের আগে টুপি মাথায় দিয়ে এখন ধরছে পীর সাহেব সাজে পাঁচকলি টুপি মাথায় দিয়ে কিছু আপনার নেতা আছে, তারা আপনার এমন করে আপনার ধর্ম ব্যবসায়ী শুরু করছে, কথা কন ঠিক কিনা? এ ভাই, গত 2 দিন আগে এক বড় দলের নেতা এমন করে বলতেছে যে আমরা আওয়ামী লীগের সমস্ত মামলা উঠিয়ে নেব, তোমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই। নাউজুবিল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। যে হাসিনা 2000 লোককে এরকম করে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, রক্ত ঝরিয়েছে, ওই মাদের আজ পর্যন্ত বুক ফাটা কান্না। এখনো 33,000 মানুষ অসুস্থ। আর আওয়ামী লীগের এইরকম তাদেরকে বলে, তাদের সান্ত্বনা দেয় কিছু ভোট নেওয়ার জন্য। সুতরাং এ জাতি বুঝে গেছে তোমার মতন ধর্ম ব্যবসায়ী, তোমার মতন নেতা এ জাতির কাছে আর বুঝতে বাকি নাই, তোমার মতন গাদ্দার আর মুনাফিক ছাড়া আর কিছুই হতে পারে না। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
এমন নেতাকে বয়কট করতে হবে যেই দলের মানুষ আল্লাহর কথা বলে না, রাসূলের কথা বলে না, নারে তাকবীর আল্লাহু আকবারের কথা বলে না, যেই দলের মানুষ মিছিলে মিটিংয়ে মরা মানুষের নাম নেয়, আল্লাহর নাম নেয় না, মুসলমান হওয়ার পরে এমন দলে যেতে পারে? এ জোরে বলেন, যেতে পারে? পারে না। মুসলমান থাকবে কার পক্ষে? আর একটু জোরে বলতে হবে, কার পক্ষে? আল্লাহর পক্ষে থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমার মুসলমান বাবারা আমার, একটু মনোযোগ দিয়ে শুনুন। এমন করে আমাদেরকে শুক্কুর আলী, বরাত আলী, রমজান আলী, ঈদ আলী আর সেজেন আলী গালি হবে না, আমাদের হতে হবে 100 আলী। 100 আলী কার? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার জীবন মরণ সব কিছু বলুন তো দেখি কার জন্য হবে? আর একটু জোরে বলতে হবে, কার জন্য হবে? এই জন্য আমরা নামাজ পড়ব আল্লাহর জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের নামাজ হিসাবে, মুসল্লি হিসাবে কবুল করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবার জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, তোমাদের এক নাম্বার অপরাধ তোমরা নামাজ পড়ো নাই, আর দ্বিতীয় নাম্বার কি অপরাধ আছে বলো তো দেখি। এবার জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আমাদের দ্বিতীয় নাম্বার অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমাদের দ্বিতীয় নাম্বার অপরাধ, আমরা এতিম মিসকিনদের খাবার দিতাম না। এতিম মিসকিনদের খাবার দেয় না, এতিম মিসকিনদের দূর দূর করে তাড়িয়ে দেয়, এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার নবী ছিলেন এতিম, এতিমদেরকে ভালোবাসতে হবে ভাইরা আমার। এতিম মিসকিনদের কারা খাবার দিবে না, এতিম মিসকিনদের কারা তাড়িয়ে দিবে? যারা পরকালকে যারা অস্বীকার করবে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা বিচার দিবসকে যারা অস্বীকার করে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তার এতিমদেরকে ধাক্কা দেয়, দূর দূর করে তাড়িয়ে দেয়। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর যারা নিজেরাও দান করে না এবং দানের উৎস দেন, এরকম লোক আছে না নাই? নিজেরাও সমাজে ভালো কাজ করবে না, নিজেরাও দান করবে না, দিন নিজেরাও মসজিদে আসবে না, আবার অন্যদেরকে গিট্টি পাকায়া মানুষদেরকে মানা করবে, এরকম মানুষ নাই। কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবীজি যখন বসে আছেন, পাশে বসে আছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমত অবস্থায় একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মুহাম্মদ, আমাকে দুইটা খেজুর দাও, আমাকে কিছু খাদ্য দাও, আমি খুব ক্ষুধার্ত, ওগো মুহাম্মদ আমাকে একটু খাদ্য দাও। এবার হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় ডাক দিয়ে বলেন, ওমর, এই ক্ষুধার্ত ব্যক্তিকে কি আমি খেজুর দেব? আমার পকেটে আছে, আমি তারে দেব। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দেন। নবীজি পকেট থেকে দুইটা খেজুর বের করে ওই ক্ষুধার্ত ব্যক্তিকে যখন দিলেন, হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার পকেটের মধ্যে দুইটা খেজুর আছে, আমি তো জানি না, আবার আপনি ক্ষুধার্ত ব্যক্তিকে দিবেন কি দিবেন না এটাও তো আপনার ব্যাপার, এটাও তো আপনার ব্যাপার, কিন্তু আমি ওমরকে আপনি জিজ্ঞাসা কেন করলেন? নবীজি ডাক দিয়ে বলেন, ওমর শুনে রাখো, জেনে রাখো, আমি যে এই ক্ষুধার্ত ব্যক্তিকে যে দুইটা খেজুর দিলাম, আমি দান করার পরে যত পরিমাণ সওয়াব পেয়েছি, ওমর তুমি বলেছো নবীজি দেন, এই কথার কারণে, সমর্থন দেওয়ার কারণে আল্লাহর কসম যতটি সওয়াব আমি নবীজি পেয়েছি ততটুকুনি সওয়াব ওমর তোমার আমল নামায় আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সমাজের মধ্যে ভালো ভালো কাজ বাজান করতে হবে কি হবে না? সমাজের মধ্যে ভালো কাজ করতে হবে, নিজেরও দান করতে হবে, দানের প্রতি উৎসাহ দিতে হবে, দানের প্রতি আগ্রহ দেখাতে হবে, মানুষকে দানের কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের কথাগুলো মানুষের মাঝে প্রচার করতে হবে, ভালো কাজ করতে হবে, মানুষকে উৎসাহিত করতে হবে, ঠিক কিনা? নবীজিও করেছেন, সাহাবীরাও করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এতিম। সুতরাং দ্বিতীয় নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ হবে তারা এতিম মিসকিনদের খাওয়ার দিত না। নবীজি এতিম ছিল না বলেন তো দেখি? নবী এতিম ছিল না? আল্লাহর নবীজি এরকম করে হাত উত্তোলন করে বলেছে, আমার সাহাবীরা দেখো, যারা এতিমদেরকে ভালোবাসবে, এতিমদের আদর করবে, এতিমকে লালন পালন করবে, আমি নবী আর ওই এতিম পালনকারী পাশাপাশি থাকবো। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিয়ামতে যারা এতিম যারা, তারা যাতে না বলতে পারে আল্লাহ আমার বাবা ছিল না, আমি একজন এতিম, এই জন্য আমি ইবাদত করতে পারি নাই, আমল করতে পারি নাই। কারণ আল্লাহ নবীজি ছিলেন সবচেয়ে বড় এতিম। কথা বলেন ঠিক কিনা? জন্মের আগেই বাবা হারিয়েছেন, জন্মের 6 বছর বয়সে মা হারিয়েছেন, জন্মের 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে পৃথিবীর মানুষ না বলতে পারে আমি রাষ্ট্র চালিয়েছি, এই জন্য আমি রাষ্ট্রনায়ক ছিলাম, আমি ইবাদত করতে পারি নাই, নবীজিও রাষ্ট্র চালাইছে কিনা? কথা বলেন। নবীজি ইমাম ছিলেন, নবীজি আর সংসার করেছে, সব কিছু করেছে। আপনি বলবেন আমি আমার টাকা নাই, আমার সম্পদ নাই, আমি এরকম করে অসহায় মানুষ, আমি ইবাদত করতে পারি না। আল্লাহ নবীজি এক নয় দুই নয় 7 দিন ধরে পাথর বেঁধে বুকের মধ্যে রেখেছেন। তিনিও ক্ষুধার্ত, তিনিও গরিব ছিলেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ নবী থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি বলেন, আমার সাহাবীরা শোনো, যদি কোনো মানুষ যদি এতিমকে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসলো, এতিমের মাথার উপরে যদি হাত বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতটা চুল থাকবে, আমি নবী বলে দিলাম, প্রতিটা চুলের বিনিময়ে ওই ব্যক্তিকে সওয়াব দেওয়া।